নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে অনুষ্ঠানে আমরা আলোচনা করতে যাচ্ছি মহারাষ্ট্রে গত বছর দুই ভোট, সেই দুই ভোটের ভূত সারা দেশকে যে তাড়া করে বেড়াচ্ছে, বিহারে সেই ভূতের নর্তন কর্দন নাচা কোদা ইতিমধ্যে এমন আকার নিয়েছে যার জের শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে পৌঁছেছে এবং আগামীকাল দশই জুলাই এই বিষয়ে যে মামলা করেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন, সে মামলা সুপ্রিম কোর্টে শুনানি। মহারাষ্ট্রে কি হয়েছিল, কেন আমরা বলছি যে মহারাষ্ট্রের ভূত তাড়া করে বেড়াচ্ছে সারা দেশকে, যার যথেষ্ট মন দিয়ে যথেষ্ট যথেষ্ট নিবিড়ভাবে সেটা আলোচনা করার প্রয়োজন রয়েছে। গত বছর সারা দেশের মতো দু হাজার চব্বিশ সালে মে মাসে মহারাষ্ট্রে লোকসভা নির্বাচন হলো। লোকসভা নির্বাচনে আমরা জানি যে দুটো মূল গোষ্ঠী ছিল, একদিকে হচ্ছে কংগ্রেস, শিব, তার সঙ্গে শিবসেনার উদ্ধব ঠাকরে গোষ্ঠী এবং এনসিপি ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির শরদ পাওয়ার গোষ্ঠী। এই দুই গোষ্ঠী অবশ্য তাদের মূল প্রতীক এবং নাম নিয়ে ভোটে লড়তে পারেনি, কারণ নির্বাচন কমিশনের বিধান অনুসারে ভেঙে যাওয়া দুটি অংশ, এনসিপির যে অংশটা অজিত পাওয়ারের নেতৃত্বাধীন আর শিবসেনার যে অংশটা একনাথ শিন্ডের নেতৃত্বাধীন, তারা দলের সিম্বলটা পেয়েছিল, প্রতীক পেয়েছিল। যাই হোক, ভোটের ফলটা ছিল এইরকম, বিজেপি পেয়েছিল তিরাশিটি, মাফ করবেন, বিজেপি লোকসভাতে লোকসভাতে আটচল্লিশটি আসন মহারাষ্ট্রে, বিজেপি পেল নটি আসন, একনাথ শিন্ডের শিবসেনা সাতটি এবং এনসিপি একটি, সব মিলে সতেরোটি আসন। আর কংগ্রেস পেল তেরোটি আসন, উদ্ধব ঠাকরে শিবসেনা নটি আসন এবং এনসিপি শরদ পাওয়ারের যেটা সেটা দশটি আসন। সব মিলিয়ে ভোটের ফলাফলটা হলো আটচল্লিশটি আসনের মধ্যে তিরিশটা হচ্ছে কংগ্রেসের সহযোগিতা আর সতেরোটা হচ্ছে বিজেপির সহযোগিতা। এই রেজাল্টটা সম্পূর্ণ উল্টে গেল। উল্টে গিয়ে কি হলো, উল্টে গিয়ে বিধানসভাতে আমি দেখলাম, আমরা দেখছি যে বিজেপি এবং তার সহযোগীরা পেল মোট দুশো তিরিশটি আসন আর কংগ্রেসের সহযোগীরা পেল মাত্র ছেচল্লিশটি আসন। স্ক্রিনে যেটা রয়েছে আপনারা লক্ষ্য করেই দেখতে পাবেন, মহারাষ্ট্রের ভোটের ফল দু হাজার চব্বিশে মে মাসে লোকসভা ভোটের নিরিখে, যদি লোকসভা ভোটটা যদি বিধানসভাতে ফেলি আর কি, তাহলে বিধানসভা ভিত্তিক দাঁড়াচ্ছে যে বিজেপি ও তার সহযোগীরা পেয়েছিল একশো সাতাশটি আসন, কংগ্রেস পেয়েছিল একশো একান্নটা আসন।
সেটাই নভেম্বর মাসে বিধানসভায় গিয়ে দাঁড়ালো বিজেপি আর তার সহযোগীরা দুশো তিরিশটি আসন, কংগ্রেস ছেচল্লিশটি আসন। আর ভোটের পার্সেন্টেজ যদি ধরা হয়, লোকসভাতে কংগ্রেস এবং তার সহযোগীরা বিজেপি ও তার সহযোগীদের থেকে এক শতাংশ ভোট বেশি পেয়েছে। বিধানসভাতে দেখা গেল বিজেপি এবং তার সহযোগীরা পাঁচ শতাংশ ভোট বেশি পেয়েছে কংগ্রেস ও তার সহযোগীদের থেকে। হতেই পারে যে মানুষ লোকসভাতে ভোট দিয়েছেন কেন্দ্রের শাসক দল বিজেপিকে হারানোর জন্য, আর সেই ভোট দেওয়ার পরে বিধানসভাতে তার ছ মাসের মাথাতেই তারা রাজ্যের শাসক দলকে ক্ষমতায় রাখার জন্য ভোট দিয়েছেন, তা হতে পারে। বিধানসভা নির্বাচনের সঙ্গে সঙ্গেই একটি আসনে লোকসভা আসনে উপনির্বাচন হয়েছিল, তাতে দেখা গেল যে মহারাষ্ট্রে একটি লোকসভা কেন্দ্রের মধ্যে ছটি বিধানসভা আসন পড়ে। তাতে দেখা গিয়েছে যে লোকসভা আসনটি কংগ্রেস জিতল, কিন্তু অধীনস্থ ছটি বিধানসভা কেন্দ্রে ছটি বিজেপি ও তার সহযোগীরা জিতল। কেন এটা নিয়ে এত হইচই হচ্ছে? কেন বিরোধীরা বলছেন যে মহারাষ্ট্রের থেকে শিক্ষা নেওয়ার আছে এবং শিক্ষা নিয়ে বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশন যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার করতে গেছে তখন এত মামলা মোকদ্দমা, বিরোধীদের প্রতিবাদ। তার জন্য আমাদের একটু ভোটার তালিকার দিকে নজর রাখতে হবে। মহারাষ্ট্রে মোট ভোটার দু হাজার চব্বিশ সালে মে মাসে লোকসভায় যখন ভোট হলো, মোট ভোটার ছিল ন লক্ষ তিরিশ ন কোটি তিরিশ লক্ষ। আসলে পুরো ফিগারটা হচ্ছে ন কোটি তিরিশ লক্ষ একষট্টি হাজার সাতশো ষাট, মোটের উপর ন কোটি তিরিশ লক্ষ বলা যেত। দেখা গেল অক্টোবর মাসের ভোটার তালিকার ভিত্তিতে নভেম্বরে ভোট হয়েছে, June, July, August, September, October, এই মাত্র পাঁচ মাসে মহারাষ্ট্রে ভোটার সংখ্যা বেড়ে গেল চল্লিশ লক্ষ। বিধানসভায় ভোটার নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী হলো ন কোটি ন কোটি সত্তর লক্ষ পঁচিশ হাজার একশো উনিশ। মাত্র ছয় মাসে চার দশমিক তিন শতাংশ বৃদ্ধি হলো। ভোটার তালিকা নিয়ে যারা কাজ করেন, যারা বহু বছর ধরে নির্বাচন পরিচালনা কাজ করছেন, এইরকম সমস্ত আধিকারিকদের মতে এই বৃদ্ধি অস্বাভাবিক। মনে রাখা দরকার, মহারাষ্ট্র কিন্তু বিহারে যেটা হচ্ছে যে special intensive revision of electoral roll, সেটা কিন্তু হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে সামারি রিভিশন। সামারি রিভিশনের অর্থ হচ্ছে বেছে বেছে কিছু তালিকার সংশোধন, তালিকায় কিছু কিছু সংশোধন, যারা মারা গিয়েছেন বা যারা স্থায়ীভাবে চলে গিয়েছেন তাদের নাম বাদ দেওয়া, নতুন যারা ভোটার হচ্ছেন তাদের নাম যুক্ত করা, এটা হচ্ছে সামারি রিভিশন। বিহারে যেটা হতে চলেছে হওয়ার কথা সেটা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন। তার অর্থ হচ্ছে কার্যত নতুন একটা ভোটার তালিকা তৈরি করা। মনে রাখা দরকার, নির্বাচন কমিশন কিন্তু বিহারে তাদের ঘোষণা অনুযায়ী এখনো পর্যন্ত যার কোনো পরিবর্তন হয়নি, বলা হয়েছে শুধু নথি দেখাতে হবে না, শুধু নাম তুললে হবে। সেটা সম্ভবত মামলার পরিপ্রেক্ষিতেই হয়েছে, যে মামলা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং অন্য রাজনৈতিক দলগুলো করেছে, আগামীকাল যা শুনানি সুপ্রিম কোর্টে। তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন বলেছে যে আপাতত নথি দেওয়ার দরকার নেই, নামটা তুলে রাখতে হবে তালিকায়, ইনিউমারেট ইনিউমারেটরকে নাম কাছে নামটা তুলে রাখতে হবে, কিন্তু নথি দিতে হবে না কথা বলা হয়নি। স্পেশাল রিভিশনের সাধারণভাবে ভোটার তালিকায় কিছু ভোটার কমার কথা, কিছু ভোটার বাড়ার কথা। যেটা বললাম, যারা নতুন এলাকায় এসে স্থায়ীভাবে বসবাস করছেন, সাবালক, আঠারো বছরের বেশি বয়স এবং দেউলিয়া বা ঘোষিত মানসিক বিকারগ্রস্ত নন, তাদের অধিকার আছে ভোটার তালিকায় নাম তোলার নাগরিকদের। একটা জিনিস লক্ষ্য করার মতো, যেটা লক্ষ্য করে এবং যেটা বলে রাহুল গান্ধী, বিরোধী দলনেতা রাহুল রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিশেষ বিরাগ ভাজন হয়েছেন। রাহুল গান্ধী কি চাইছেন? মহারাষ্ট্রে এক লক্ষ একশো ছিয়াশিটি ইলেকট্রাল বুথ পোলিং স্টেশন আছে। প্রতিটি পোলিং স্টেশনে একটা করে ভোটার তালিকা আছে। সেই ভোটার তালিকা কোনো গোপন জিনিস নয়, ভোটার তালিকা রাজনৈতিক দলগুলোর কাছেও থাকে, চাইলে সবাই পেতে পারেন। তো এক লক্ষ পোলিং স্টেশন অনুযায়ী এক লক্ষ ভোটার তালিকা আছে, বুথ ভিত্তিক একটা তালিকা আছে, পোলিং স্টেশনের মধ্যে একাধিক বুথও থাকতে পারে। ধরা যাক এক লক্ষ তালিকা রয়েছে, তার ভিত্তিতে সেই এক লক্ষ তালিকা ভিত্তিতে মে মাসে ভোট হয়েছে লোকসভাতে, আবার সেই এক লক্ষ তালিকা সংশোধন পরিমার্জন হয়েছে, তার ভিত্তিতে নভেম্বর মাসে ভোট হয়েছে বিধানসভা। রাহুল গান্ধী নির্বাচন কমিশনকে বলছেন বলেছেন যে আমাকে আমাদের এই মেশিন রিডেবল দুটি তালিকা শুধু দিন, নির্বাচন কমিশন তা দিচ্ছে না। নির্বাচন কমিশন বলছে যে আপনি আসুন, আপনাকে আমরা ব্যাখ্যা করব যে কিভাবে কি হয়েছে, ভোটার কিভাবে বেড়েছে। রাহুল গান্ধী এবং গণতন্ত্রপ্রেমী মানুষজন, সচেতন মানুষজন, তারা কিন্তু নির্বাচন কমিশনের কাছ থেকে ব্যাখ্যা চাইছেন না। তারা চাইছেন দুটো ডেটা, দুটো তথ্য, যেটা নির্বাচন কমিশনের কাছে আছে, নির্বাচন কমিশন চাইলেই দিতে পারে। মেশিন রিডেবল দুটো লিস্ট যদি থাকে, এই দুটো লিস্ট পাশাপাশি ফেললে বোঝা যাবে, ধরা যায় এক লক্ষ বুথের মধ্যে দুশো তিপ্পান্ন নম্বর বুথ, এই দুশো তিপ্পান্ন নম্বর বুথে মে মাসে কতজন ভোটার ছিলেন, তাদের নাম কি, এবং নভেম্বর মাসে বিধানসভাতে যখন ভোট হলো তখন কতজন ভোটার ছিলেন, তাদের নাম কি। এইটা বুথ ভিত্তিক তালিকা যাদের কাছে আছে তারা তো সেটা দেখেই বলছেন, তারা দেখে বলছেন যে প্রচুর নাম বাদ গিয়েছে এবং প্রচুর নতুন নাম ঢুকেছে। এখন বুথ ভিত্তিক রাজনীতি যারা করেন, বুথ স্তরে যারা রাজনীতি করেন, একটা পাড়ায়, শহরাঞ্চলে একটা মহল্লায়, গ্রামে একটা একটা মৌজায়, তারা জানেন যে এলাকায় কারা কারা থাকেন, কারা কারা ভোটার। সেটা কিন্তু সংখ্যাগুলি এগ্রিগেট করা হয়, যোগ করা হয়। চল্লিশ লক্ষ যদি নতুন নামের কথা যে বলা হচ্ছে, তার সেটা কারোর পক্ষে জানা সম্ভব নয়, চল্লিশ লক্ষ মানুষকে কারোর পক্ষে চেনা সম্ভব নয়। কিন্তু রাজনৈতিক দলের কর্মীরা যারা বুথ স্তরে কাজ করেন, তারা ওই প্রত্যেকটা বুথে যে সাতশো আটশো করে ভোটার থাকে, তাদের তারা মোটামুটি জানেন যে এরা কোথায় থাকেন, সত্যিকারে ভোটার কিনা। রাহুল গান্ধী সেই ডেটাটা চাইছেন, নির্বাচন কমিশন দিচ্ছে না। এইখানে একটা খুব বড় প্রশ্ন উঠছে আমাদের দেশে গণতন্ত্র এবং গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে। ভোটার তালিকায় কিছু কারচুপি সব রাজনৈতিক দলই করার চেষ্টা করে। পশ্চিমবঙ্গে বেশি নির্বাচন কভার করার সুবাদে আমি খুব ভালো রকম জানি, বামফ্রন্টের আমলে বাম সিপিআইএম সহ বাম দলগুলিরা নিজেদের নিজেদের এলাকায় করতো, সাধ্যমতো নিজেদের নাম ঢুকিয়ে রাখা, একই নাম দু জায়গায় ঢুকিয়ে রাখা, এগুলো করতো। সব জায়গাতেই শাসক দল কিছু কিছু করে, তৃণমূল কংগ্রেস এখন ব্যাপক হারে করে।
লোকসভা বা বিধানসভাতে জাল ভোট দেওয়া একটু কঠিন, কিন্তু পঞ্চায়েত বা পুরসভা নির্বাচনে প্রচুর এরকম ভুয়ো ভোট পড়ে, অজস্র রকমের ভুয়ো ভোট হয়। কিছু হয় যে ভোটার তালিকায় নামই নেই, তিনি একটা ভোটার কার্ড হাতে করে এসে ভোট দিয়ে গেলেন। কিছু হয় যে নাম আছে, তিনি একই ভোটার কার্ড হাতে নিয়ে আজকে পাড়ায় ভোট দিলেন, অন্য কেন্দ্রে গিয়ে অন্য পাড়ায় ভোট দিলেন। কিছু হয় যে আমার ভোট অন্য কেউ একজন গিয়ে দিয়ে দিলেন, কেউ যদি চ্যালেঞ্জ না করে। এরকম অনেকভাবে ভোটে কারচুপি করা সম্ভব, কিন্তু কারচুপিটা ভোটার তালিকা ভিত্তিক হয়। এটা যে রাজনৈতিক দলগুলো বলে যে ইভিএম এ কারচুপি, ইভিএম এ কিন্তু কারচুপি করা সম্ভব নয়, আমরা আগে বলেছি, ব্যাখ্যা করেছি এই অনুষ্ঠানে। ইভিএম কোনো একটা স্ট্যান্ড অ্যালোন মেশিন, তার সঙ্গে কোনো ইন্টারনেটের যোগ থাকে না, সেটাকে সিল করে দেওয়ার পর সেটাকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা সিল করেন, তা এটা এটাকে হ্যাক করা অসম্ভব যেভাবে থাকে, কিন্তু ভোটার তালিকায় কারচুপি করা সম্ভব। এই কারচুপিটা মহারাষ্ট্রে হয়েছে বলে বুথ স্তর থেকে, নিচের স্তর থেকে রাজনৈতিক কর্মীরা বলছেন, যাদের হাতে এক একটি বুথের তালিকা আছে। কিন্তু এক লক্ষ বুথের তালিকা তো একসঙ্গে নিয়ে কারোর পক্ষে বসা সম্ভব নয়। সেই জন্য বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি চাইছেন একটা মেশিন রিডেবল লিস্ট, ভোটার লিস্টটা শুধু চাইছেন। আশ্চর্য, আমাদের দেশের নির্বাচন কমিশন লোকসভায় বিরোধী দলনেতাকে ভোটার তালিকা তুলে দিচ্ছেন না তার হাতে। কাদের ভোটের ভিত্তিতে তাহলে আমাদের বিধানসভা এবং লোকসভার প্রতিনিধিরা নির্বাচিত হন, সেটা কি বিরোধী দলনেতা জানার অধিকার নেই? যে কথা বলছিলাম, রাজনৈতিক দলগুলো ভোটে কারচুপি করার চেষ্টা করে, নতুন কিছু নয়, কিন্তু সেই কারচুপি প্রতিকার করতে পারে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তার কাছে মানুষ ভোটাধিকার রক্ষা করার জন্য যান। নির্বাচন কমিশন যদি ভোটার তালিকায় কারচুপি করার চেষ্টা করে, যে অভিযোগ, যে আশঙ্কা বিরোধী দলের নেতারা করছেন, বিরোধী দলের নেতারা করছেন, তার থেকে গণতন্ত্রের পক্ষে বড় বিপদ আর কি হতে পারে? এই ভয়ঙ্কর বিপদ সম্পর্কে যথেষ্ট সচেতনতা কি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে তৈরি হয়েছে? আমি অন্য মানুষদের কথা ছেড়েই দিলাম। এ নিয়ে যথেষ্ট চর্চা তা কি রাজনৈতিক মহলে আমরা দেখছি? ভোট যখন আসছে যে রাজ্যে, তাই নিয়ে হইচই হচ্ছে, কিন্তু সাধারণভাবে এই দেশের নির্বাচন কমিশন তাদের আচরণ যে প্রশ্নের মুখে পড়ছে, নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার নিজে বলছেন যে এই নতুন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন ঠিক করে দিচ্ছে যে কোন রাজনৈতিক দল কোন প্রতিনিধির সঙ্গে তারা দেখা করবেন।
এ শুধু নজিরবিহীন নয়, নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত। আজকে যদি তৃণমূল কংগ্রেস ঠিক করে অমুক দুজন নেতাকে, এমপিকে আমরা পাঠাবো নির্বাচন কমিশনে, তাহলে নির্বাচন কমিশন তাই গ্রহণ করা উচিত। নির্বাচন কমিশন বলতে পারে যে অমুক তুমি অমুক লোকটাকে পাঠাও, অমুকের সঙ্গে আমি কথা বলবো, তাও করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। এই যে প্রাতিষ্ঠানিক পতন, অবক্ষয়, এই নিয়ে যথেষ্ট জোরদারভাবে কথা বলার সময় এসেছে। এই কথা যদি এখন আমরা না বলতে শুরু করি, তাহলে আগামী দিনে আমাদের গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসতে পারে। মনে রাখা দরকার, ভোটার তালিকা হচ্ছে সেই জিনিসটা যেখান থেকে গণতন্ত্রের সূত্রপাত। ভোটার তালিকা থেকে যেই মুহূর্তে নাম বাদ চলে যাবে, আমার নাম যদি আজকে বাদ চলে যায়, আমি এই দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায়, রাষ্ট্র ব্যবস্থায় অংশগ্রহণ করার অধিকার হারালাম। তারপরে বড় বড় বক্তৃতা করলাম, ভাষণ দিলাম, প্রবন্ধ লিখলাম, নানা কথা বললাম, সবই আমি করতে পারি, কিন্তু আমার অংশগ্রহণ, আমার আপনার মতো সাধারণ নাগরিকদের অংশগ্রহণে যে গণতন্ত্র চলে, যে রাষ্ট্র ব্যবস্থা চলে, যে পলিটি আমরা তৈরি করেছি, তার মূল্য থাকে না, সেখান থেকে আমাকে বাদ দিয়ে দেওয়া হয়। বিহারে ঠিক এই আশঙ্কাটা বিরোধী দলগুলো করছেন এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে এটা হতে যাচ্ছে। নির্বাচন কমিশনের পরবর্তী লক্ষ্য পশ্চিমবঙ্গ, যেখানে আগামী বছর বিধানসভা নির্বাচন। এখনই সমস্ত রাজনৈতিক দলের তাদের রাজনৈতিক মতবাদ নির্বিশেষে এই মানুষের অধিকার রক্ষার পক্ষে লড়াইয়ে নামা উচিত। আমি জানি না কবে পশ্চিমবঙ্গে সর্বদল একত্র হয়, হয়তো শাসক দল হয়তো বলবে না, কেন্দ্রের শাসক দল বিচিত্র আচরণ দেখা যাচ্ছে। নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হচ্ছে নানা রকম, তার উত্তর দিচ্ছেন বিভিন্ন বিতর্কে এসে, টেলিভিশন চ্যানেলে এসে বিজেপির নেতারা। বিজেপিকে তো কিছু বলা হচ্ছে না, প্রশ্ন করা হচ্ছে নির্বাচন কমিশন, উত্তর দিচ্ছেন বিজেপির নেতারা। বিজেপি আসবে কিনা আমি জানি না সেই বিতর্কে, সেই সেই আন্দোলনে, কিন্তু সমস্ত রাজনৈতিক দলের সময় এসেছে একজোট হয়ে অধিকার রক্ষা, ভোটের অধিকার রক্ষা করার লড়াইয়ে নামার। আশা করি শিগগিরই আমরা সেই দিন দেখতে পাবো, শুধু বিহারে নয়, আমাদের রাজ্য এই পশ্চিমবঙ্গে। অনেক ধন্যবাদ আজ এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।